কোটা সংস্কার আন্দোলন সংঘর্ষে নিহত তিন জেলায় ৫ জন। সরকারি চাকরিতে কোটা সংঘর্ষের দাবিতে আন্দোলন চলাকালে দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগ, যুবলীগ নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। এতে তিন জেলায় নিহত হয়েছে ৫ জন, আহত হয়েছে আরও কয়েকজন। সংঘর্ষে চট্টগ্রামে ৩ জন, ঢাকায় একজন এবং রংপুরে একজনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে দুজন শিক্ষার্থী, একজন পথচারী এবং বাকি দুজনের পরিচয় এখনো জানা যায়নি। মঙ্গলবার বিকালে এসব সংঘর্ষের ঘটনা ঘটে। এসব ঘটনার পর ঢাকা, চট্টগ্রাম, রংপুর, বগুড়া ও রাজশাহীতে বিজিবি মোতায়েন করা হয়েছে। বিকেলে ঢাকা কলেজ ও সায়েন্স ল্যাব এলাকায় দফায় দফায় সংঘর্ষ হয়। এতে এক যুবক নিহত হয়েছে, তার পরিচয় পাওয়া যায়নি। পুলিশ জানায়, সংঘর্ষের পর শরীফ ও আকাশ মামুন নামের দুই ব্যক্তি রক্তাক্ত অবস্থায় ওই যুবককে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। শরীফ ও আকাশ মামুন জানান, নিহত যুবক মোটরসাইকেলে ছিলেন, তার পেছনে আরেকজন ছিলেন, তাকে সেখানে মারধর করা হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক বাচ্চু মিয়া বলেন, নিহত ওই যুবক বয়স আনুমানিক ২৫ বছর, তবে পরনে কালো জিন্স ও হালকা পেস্ট রঙের গেঞ্জি আছে। তিনি আরও জানান, রাজধানীর বিভিন্ন জায়গা থেকে নিহত শিক্ষার্থীরা চিকিৎসা নিতে আসছেন। এছাড়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী গুলিবিদ্ধ অবস্থায় ভর্তি হয়েছেন। অনিক ও নাসিম নামের ওই দুই শিক্ষার্থী এসে বলেছেন তারা গুলিবিদ্ধ। তাদের পরীক্ষা করে দেখেছেন চিকিৎসকরা। চট্টগ্রাম বিকাল ৩টা থেকে নগরীর মুরাদপুর, ষোলশহরসহ আশেপাশের এলাকায় কোটা আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও যুবলীগের সংঘর্ষ শুরু হয়। দফায় দফায় চলা এই সংঘর্ষে ৩ জন নিহত হয়। পুলিশ সদস্যসহ আহত হয় অন্তত ২০ জন। এর মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। নিহতদের মধ্যে দুজনের পরিচয় মিলেছে। এরা হলেন ফারুক ও ওয়াসিম আকরাম। ফারুকের বাড়ি কুমিল্লায়, তিনি ফার্নিচারের দোকানে চাকরি করতেন। ওয়াসিম চট্টগ্রাম কলেজের সমাজবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র। অপরজনের নাম ফয়সাল আহমেদ শান্ত, তার পরিচয় এখনো পাওয়া যায়নি। তিনজনের মরদেহ চমেক মর্গে রয়েছে। চমেক হাসপাতালে আসা রোগীদের মধ্যে তিনজন মারা গেছে, তিনজনই গুলিবিদ্ধ। রংপুর বেলা ২:৩০টার দিকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বেরোবি কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। এতে আবু সাঈদ নামে এক শিক্ষার্থী নিহত হয়। আবু সাহেদ বেরোবিয়া ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী। তিনি রংপুর পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামের মকবুল হোসেনের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, আন্দোলনকারী শিক্ষার্থীরা মিছিল নিয়ে শহরের লালবাগ এলাকা থেকে ক্যাম্পাসের দিকে যাচ্ছিলেন। এ সময় ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। এক পর্যায়ে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ বেধে যায়। এ সময় পুলিশ আন্দোলনকারীদের লক্ষ্য করে রাবার বুলেট ছোড়ে। এতে আহত হয় আবু সাঈদ প্রাণ হারান।
Rangpur metropolitan police commissioner Mohammad Moniruzzaman বলেন, কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে বিভিন্ন স্কুল, কলেজ ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যোগ দেন। এরপর তারা পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই ঘটনায় বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছে। একজন শিক্ষার্থী মারা গেছেন বলে শুনেছি, তবে তিনি কীভাবে মারা গেছেন তা বলতে পারছি না। এদিকে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঢাকা, চট্টগ্রাম, রংপুর, বগুড়া ও রাজশাহীতে বিজিবি মোতায়েন করা হয়েছে। বিকালে বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম গণমাধ্যমকে জানান, চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢাকা, চট্টগ্রাম, রংপুর, বগুড়া ও রাজশাহীতে বিজিবি মোতায়েন করা হয়েছে।